এইবার সানভিস বাই তনির সব জালিয়াতি ধরে ফেলল ভোক্তা অধিকার। সে গুলিস্তান থেকে কাপড় কিনে নিয়ে এসে অনলাইনে ৪,০০০ ৫,০০০ টাকা দরে মানুষের কাছে সেল দিতেছিল। Tony আলোচনায় আসে বুড়ো চাচাকে বিয়ে করার মাধ্যমে, সেখান থেকেই মোটামুটি সে ব্যাপক পরিমাণে পরিচিতি পায়। তারপর থেকেই সে বিভিন্ন ধরনের ব্যবসায় জড়িয়ে যায় অনলাইনের মধ্যে ব্যাপক পরিমাণে পরিচিতি থাকার কারণে। তবে সেই কথার দিকে আমরা যাচ্ছি না, সে বর্তমান একজন উদ্যোক্তা হিসেবেই আমরা বিবেচনা করে থাকি, কারণ সে মোটামুটি ভালোই ব্যবসার মধ্যে উন্নতি করেছে। গতকাল যখন ভোক্তা অধিকারের তিনজন অফিসার তন্নির দোকানে যায়, তারপর থেকেই তাকে নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়ে গিয়েছে। একজন আপু তন্নির কাছ থেকে অনলাইনে কাপড় নিয়েছিলেন, সেই কাপড়টা তন্নি পাকিস্তানি বলে চালিয়ে দেয়, কিন্তু আপুটি হাতে কাপড় পাওয়ার পর সে বুঝতে পারে এটা পাকিস্তানি নয়, এটা অন্য কোনো কাপড়। সেজন্য সে সরাসরি ভোক্তা অধিকারের কাছে এই বিষয়টি নিয়ে জানায়। ভোক্তা অধিকার থেকে বিভিন্নভাবে তন্নির কাছে এই বিষয়টি নিয়ে মেসেজ পাঠানো হয় এবং তাকে দেখা করার কথা বলা হয়, কিন্তু দেখা করার ডেট থাকলেও সে সেখানে গিয়ে হাজিরা দেয়নি, এমনকি এই বিষয়টি নিয়ে কোনো কথাও বলেনি। তারপরেই তারা বুঝতে পারে তাদের মধ্যে কোনো সমস্যা রয়েছে, সেজন্য তারা সোজা চলে যায় সেই তন্নির দোকানে। দোকানে কিছু কর্মচারী ছিল, তাদেরকে ভোক্তা অধিকার থেকে প্রশ্ন করা হয়, কিন্তু তারা কোনো কথারই ঠিকঠাক মতো জবাব দিতে পারেনি। সেজন্য ভোক্তা অধিকারের অফিসাররা তাকে আরো একটি ডেট দিয়ে যায় এবং দোকানটি বন্ধ রাখার কথা বলে যায়। যতদিন পর্যন্ত এই বিষয়টি সলভ না হচ্ছে ততদিন পর্যন্ত দোকানটি বন্ধই থাকবে। মোটামুটি Tony বর্তমান ভালোই অবস্থানে গিয়েছে। তন্নি লাইভে এসে কয়েকবার বলেছিল তার আন্ডারে প্রায় ৩০০ থেকে ৪০০ মানুষ কাজ করে থাকে। আরেকটা বিষয় হচ্ছে তার দোকানে শুধু কাপড়েরই লাইসেন্স ছিল, কিন্তু সে গোপনে কসমেটিক্সের ব্যবসাও শুরু করেছিল। সবকিছু মিলিয়ে তার জালিয়াতি ধরা পড়ার কারণে তার দোকানটি বর্তমান স্থগিত রাখা হয়েছে। এই বিষয়ে তন্নি এখনো কোনো কিছু বলতেছে না। সে কিছুক্ষণ পর পর লাইভে আসতেছে ঠিকই, কিন্তু কাপড়ের বিজনেস করতেছে। এমনকি তার নিচে যে কমেন্ট বক্স আছে সেটাও বর্তমান বন্ধ করে রেখেছে তন্নি। সে যদি ভুল নাই করে থাকে তাহলে তো জনগণের সামনে এসে সে সোজা সাপটা বলতে পারে, কিন্তু সে এই বিষয়ে কোনো কিছু বলতেছে না। আস্তে আস্তে এই বিষয়টি আরো বেশি গাঢ় হয়ে যাচ্ছে, এমনকি বিভিন্ন টেলিভিশনেও এই বিষয়টি নিয়ে বেশি চর্চা চলতেছে। আপনারা অনেকেই ভোক্তা অধিকারের ভিডিওটি দেখেছেন। সে অবশ্য যতক্ষণ সময় বাংলাদেশে থাকে তার থেকে বেশি সময় বাহিরেই কাটায় সেই চাচাকে নিয়ে। এরকম বড় বড় সেলিব্রিটি যারা আছে তারাই যদি ২ নম্বর জিনিস আমাদেরকে ধরিয়ে দেয় তাহলে আমরা যাব কোথায়? অনলাইনে তো অনেক মানুষই ব্যবসা করতেছে, অনেকেই আছে সবাইকেই বিশ্বাস করে না। ভালো প্রোডাক্ট পাওয়ার জন্য বেশিরভাগ মানুষরাই যারা সেলিব্রিটি তাদেরকেই বেশি ফলো করে থাকে।
তবে এখনো যদি Tony এই বিষয়গুলো নিয়ে চুপ করে থাকে তাহলে এই বিষয়গুলো আরো বেশি গাঢ় হবে, এমনকি এটা নিয়ে আরো অনেক কিছু ঘটে যেতে পারে। এখনো তো সময় আছে, কোনো যদি আপনি ভুল না করে থাকেন তাহলে আপনি সরাসরি জনগণের সামনে এসে আপনি বলতে পারেন বিষয়গুলো, তাহলে অন্ততপক্ষে আপনার কাস্টমার যারা আছে তারা একটু হলেও শান্ত থাকবে। না হয় যাদেরকে আপনি কাপড় চোপড় দিয়েছেন তারা আবারও অভিযোগ করতে পারে আপনার বিরুদ্ধে। এই সকল কাজের কারণে একদম উপরে থেকে নিচে নামতে কোনো সময়ই লাগে না। আমরা এর আগেও দেখেছি বেশিরভাগ সময় তন্নি কমেন্টের রিপ্লাইগুলো পড়তো, এমনকি সাথে সাথেই সে রিপ্লাই দিত। এখন কেন তার মুখ বন্ধ? এটাই হচ্ছে জনগণের প্রশ্ন। দর্শক শ্রোতা, আপনারা তো পুরো বিষয়টি শুনলেন এবং পুরো বিষয়টি জানেন। এই বিষয়ে আপনাদের মতামত কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন।